আমার প্রিয় দর্শক শ্রোতা ও সম্মানিত শিক্ষক মণ্ডলী, আগামীকাল 12ই অক্টোবর ঢাকায় শিক্ষকদের অনেক বড় জমায়েত, আসতে পারে অনির্দিষ্টকালের কর্মবিরতির ঘোষণা। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে দৈনিক শিক্ষার আলো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা ও সম্মানিত শিক্ষক মণ্ডলী, সরকারের ঘোষিত বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধিকে অপর্যাপ্ত ও অবাস্তব বলে প্রত্যাখ্যান করেছেন দেশের বেসরকারি এমপিওভুক্ত স্কুলের শিক্ষক কর্মচারীরা, যার প্রতিবাদ জানিয়ে আগামীকাল রোববার 12 অক্টোবর ঢাকায় জমায়েত কর্মসূচির আহ্বান করেছেন তারা। প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, সরকারের ঘোষিত বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধিকে অপর্যাপ্ত ও অবাস্তব বলে প্রত্যাখ্যান করেছেন দেশের বেসরকারি এমপিওভুক্ত স্কুলের শিক্ষক কর্মচারীরা, যার প্রতিবাদ জানিয়ে আগামীকাল রোববার 12 অক্টোবর ঢাকায় বড় সমাবেশের আহ্বান করেছেন তারা। জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এই কর্মসূচি থেকে টানা কর্মবিরতির ঘোষণা আসতে পারে বলে জানিয়েছেন আন্দোলনকারীরা। প্রিয় দর্শক শ্রোতা, শিক্ষক নেতারা বলেছেন, সরকারের প্রজ্ঞাপনে মূল বেতনের 20% হারে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা বাড়ানোর দাবি মানা না হলে তারা লাগাতার অবস্থান কর্মসূচিতে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, শনিবার 11 অক্টোবর এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেন, সরকার যে 500 টাকা বাড়ি ভাড়া বৃদ্ধি করেছে তা শিক্ষকদের সঙ্গে পরিহাস ছাড়া কিছু নয়। বর্তমান বাজার পরিস্থিতিতে এই টাকায় পরিবারের একদিনের বাজারও হয় না। আমরা সরকারের এ সিদ্ধান্ত প্রত্যাখ্যান করছি এবং মূল বেতনের 20% হারে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধির দাবি পুনর্ব্যক্ত করছি। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজিজি স্যার বলেন, ইতোমধ্যে সারা দেশ থেকে শিক্ষকরা ঢাকায় আসছেন। আগামীকাল জাতীয় প্রেস ক্লাবের সামনে জমায়েত কর্মসূচি থেকে টানা কর্মবিরতির ঘোষণাও আসতে পারে। তিনি আরও বলেন, যদি এ সময়ের মধ্যে প্রজ্ঞাপন জারি না হয় তাহলে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করা হবে। আমাদের দাবি, মূল বেতনের 20% হারে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা 500 টাকা থেকে বাড়িয়ে 1500 টাকা করতে হবে।
প্রিয় দর্শক শ্রোতা, এর আগে গত 13 আগস্ট জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে 20% হারে বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধির প্রজ্ঞাপন ও সর্বজনীন বদলি চালুর দাবি জানিয়েছিল সংগঠনটি। ঘোষিত কর্মসূচির মধ্যে ছিল 14 সেপ্টেম্বর সারা দেশে অর্ধ দিবস কর্মবিরতি, 15 ও 16 সেপ্টেম্বর পূর্ণ দিবস কর্মবিরতি, বিভাগীয় শহরে সম্মেলন এবং 12 অক্টোবর থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে অনির্দিষ্টকালের অবস্থান কর্মসূচি।
দর্শক শ্রোতা, এই ছিল আমাদের আজকের পরিবেশনা। আমাদের পরিবেশনাটি আপনার ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।